আমাদের এখন বর্তমানে যিনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন অতিরিক্ত সচিব নুরুল স্যার, উনি এই কথা বলছে এবং উনি হচ্ছে অলরেডি কথা বলছে শিক্ষা উপদেষ্টার সাথে। এখন উনি এটা আবার এটাও বলছে, যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে ওনার সাথে এখন কথা বলার জন্য, বুঝতে পারছো? এখন উনি কাজ করতেছে, ঠিক আছে? তোমরা অ্যাটলিস্ট বিশ্বাস করো। আর ইউএনও মহোদয়ের থ্রুতে জানানো হয়েছে তোমাদের যে ল্যান্ডের প্রজেক্ট সেটা প্রি একনেকে পাস হয়েছে, বুঝতে পারছো? আর এই তো মোটামুটি এগুলো হয়েছে। আর
স্যার, এটা আজকে আমাদের ইস্যু না।
আর আমাদের মাননীয় উপাচার্য আমাদের মাননীয় উপাচার্য স্যার সকাল থেকেই তোমাদের এই বিষয়গুলি নিয়ে সকাল থেকে শিক্ষা মন্ত্রণালয়, ইউজিসি এই সকল সকল দপ্তরে কথা বলছেন এবং ডিপিপির বিষয়েও অলরেডি জানেন। তারপরে বলি বলি শুনো কথাটা। এবং নামের বিষয়ে নামের বিষয়ে সকাল থেকে স্যার কাজ করে যাচ্ছেন এবং হচ্ছে নুরুল নুরুন নাহার যিনি আমাদের অতিরিক্ত সচিব ওনার সাথে কথা বলছে, উনি শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলছেন। এর মাধ্যমে তোমাদের নাম কিভাবে ডিজিটাল বিশ্ববিদ্যালয় করা যায়, বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি, সেই বিষয়ে উদ্যোগ গ্রহণ করা হচ্ছে, সেই বিষয়ে কাজ শুরু করে দিয়েছে। ওকে,
মিটিং এর কি হলো স্যার?
ডিপিপির বিষয় ডিপিপির বিষয় কিন্তু এজেন্ডা না, কিন্তু মাত্র জানানো হয়েছে বলতে বলা হয়েছে। আচ্ছা আমি বলি, নামের বিষয় নিয়ে কিন্তু বর্তমানে কাজ শুরু হয়ে গেছে গতকালকে থেকে। যদি এই বিষয়ে তোমাদের তোমরা কথা বলতে চাও তাহলে আমাদের যিনি অতিরিক্ত সচিব আছেন ওনার সাথে তোমরা কথা বলতে পারো। উনি এটাও জানাইছেন, উনি কথা বলো তোমাদের সাথে। তোমাদের চাওয়া হচ্ছে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি, সেটা করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। আমাদের মাননীয় উপাচার্য স্যার আজকে অনেকবার কথা বলছেন ওভার the ফোনে এবং হচ্ছে এই বিষয়ে শিক্ষা উপদেষ্টার সাথে কথাও বলছেন, বলে এটার সম্বন্ধে যেভাবে এটা এক্সিকিউট করা যায় সেই অনুযায়ী এই সম্বন্ধে কাজ করতেছে এবং তোমাদের এটা এক্সিকিউট করে দিবে এটা বলছে। এখন যদি এই বিষয়ে এই বিষয়ে লিখিত এখন কিভাবে এটা যেই ওয়েতে এই কাজটা হয়েছে এটা তো আবার সেই ওয়েতে হইতে হবে। যেই তোমরা যদি আমি বলি তোমরা যদি দুই একজন কথা বলতে চাও,
ভাই এটা মিটিং মিটিং ফিক্স করেন। এখন রেল লাইন ব্লক করতে সব দাবি আদায় হয়ে গেছে,
সব এই জিনিসটা আরো
সিন্ডিকেটের সুপারিশের পর
ডিপিপিও হয়ে গেছে,
দুই সপ্তাহ আগে করার দরকার
থেকে গতকালকে থেকে কাজ।
নামও হয়ে গেছে।
আছিল। ভিডিও রেটে মানে জেল এমন জায়গায় পড়ছে, গেলে পুরো বাংলাদেশ।
ভার্সিটির নাম নিয়ে কালকে থেকে গতকালকে থেকে কাজ শুরু করে দিয়েছে।
নাহলে জুম মিটিং ডাকলে তো হয়।